হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন কত সুন্দর সুন্দর স্টিচ কালেকশন নিয়ে চলে আসলাম এবং এই কালেকশনগুলো কিন্তু আপনারা দেখবেন মাত্র 900 টাকা থেকে স্টার্ট হবে এবং আপনারা কিন্তু কোয়ার সেটও পাবেন। হ্যাঁ, এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, লাস্ট পর্যন্ত দেখলে কিন্তু সবগুলো কালেকশন খুব সুন্দরভাবে দেখতে পারবেন। ঈদের সকালে পরার জন্য বেস্ট কালেকশন। অফার প্রাইস মাত্র হচ্ছে, যেগুলো হচ্ছে 1200 টাকা করে পেতেন, সেগুলো হচ্ছে আমরা দিচ্ছি মাত্র আপনাদের 900 টাকা করে। একদম খুবই মানে প্রফিট নাই বললেই চলে, ঠিক আছে? এত সুন্দর একটা কালেকশন আপনারা কিন্তু যেটা টেইলার্স থেকে বানাতে গেলে অনেক খরচ লাগতো, সেখানে কিন্তু আপনারা পাচ্ছেন। দেখেন প্যান্টের নিচে কি সুন্দরভাবে ডিজাইন করা আছে, খুবই সুন্দর। দেখেন প্যান্টের যে ডিজাইনটা দেখেন অনেক বেশি সুন্দর। এই হচ্ছে আমাদের ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, নিচেও কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত সুন্দর করে কাজ করে ডিজাইন করে দেওয়া আছে। ড্রেসটার দাম কত, মানে আনস্টিচটাই আমরা সেল করতাম আপনাদের 850 টাকা করে, আর সেখানে আপনারা এত সুন্দর একটা ড্রেস পাচ্ছেন মাত্র কত বলেন তো, 900 টাকায়। 900 টাকায় এত সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। দেখেন খুবই সুন্দর। আপনার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে পাবেন। তো আমি পার্পল কালারটা দেখাই, খুব ফাস্ট ফাস্ট দেখাবো, ঠিক আছে? এই দেখেন কি যে সুন্দর আপনাদের পার্পল কালারটা। পার্পল কালারের মধ্যে আপনাদের নিচে হচ্ছে রেডের একটা কালার কম্বিনেশন আছে, এখানে সুন্দর একটা ডিজাইন করা আছে। প্রাইস থাকতেছে মাত্র 900 টাকা, একদম স্টিচ কালেকশন, ঠিক আছে? স্টিচ কালেকশনের ভিতরে 900 টাকার ভিতরে সুন্দর প্যান্ট পিস পাচ্ছেন, একদম মনে হবে টেলার্স থেকে মেকিং করে নিয়ে আসছেন।
এটা
হ্যাঁ, খুবই সুন্দর প্যান্ট। ওড়নাটা দেখি, খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখতেছেন।
32
এগুলো কিন্তু সবগুলো 38, 42, 44 সাইজ হবে, ফ্রি সাইজের মধ্যেও হবে।
ফ্রি সাইজ।
আপনাদের যে যেই সাইজ হবে সেই সেই সাইজের কিন্তু নিয়ে নিতে পারবেন। সাইজটা মেনশন করে নেবেন, অথবা আমরা ফোন কল করে আপনাদের কাছ থেকে কিন্তু বলে দিব, হ্যাঁ, যে এই সাইজটা আছে এই সাইজটা নেই। তো ব্ল্যাক কালারটা দেখাচ্ছি। প্রতিটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর, আপনারা জাস্ট নিবেন আর পরবেন। হ্যাঁ, ড্রেসের কোনো ভেজাল নেই, আপনারা জাস্ট নিবেন আর পরবেন। ড্রেসগুলো যখন মানে পরবেন, মানে নিয়ে জাস্ট পরবেন, আপনাদের এত ভালো লাগবে, প্রিটিয়াস লাগবে। 38 থেকে কিন্তু এটা সাইজ শুরু হবে। হ্যাঁ, 38 থেকে কিন্তু এটা সাইজটা শুরু হবে। আচ্ছা, এটার পরে আমি আরো কালেকশন দেখাই। আর একটা হচ্ছে রেড কফি কালারটা দেখাই। কফি কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা যে এত বেশি সুন্দর, যারা ফর্সা আপুরা আছেন না, ফুটে থাকবে। আর এমনিতেও সব আপুদের টোনের সাথে এটা ভালো লাগবে, খুবই সুন্দর লাগবে, প্রিটিয়াস লাগবে। দেখেন প্রিন্টগুলো জাস্ট দেখেন, এগুলো কিন্তু আমরা আনস্টিচের ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, 900 টাকা করে আনস্টিচ ছিল। এখন জাস্ট অফার প্রাইসে, ঈদের অফারের জন্য কিন্তু আমরা দিচ্ছি মাত্র মাত্র 900 টাকা। আর হচ্ছে ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। 900 টাকা স্টিচ কালেকশন। ঈদের মধ্যে এই ভেজাল কে নিবে বলেন তো? আমরা নিচ্ছি, আমরা দিচ্ছি, ঠিক আছে? আমরা আপনাদেরকে দিচ্ছি 900 টাকায় এত সুন্দর সুন্দর স্টিচ কালেকশন, মাত্র 900 টাকা। দেরি না করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সো আমি এখন জাস্ট দেখাবো, আপনারা জাস্ট একটা করে স্ক্রিনশট নেবেন। হ্যাঁ, দেখেন রেডের মধ্যে ওয়াও, এই ড্রেসটা যে কি সুন্দর। 38 সাইজ এভেলেবেল আছে। যারা হচ্ছে 32 সাইজের আপুরা আছেন তারা কিন্তু 38 সাইজ, 34 সাইজের আপুরা যারা আছেন তারা কিন্তু এই সাইজের ড্রেসগুলো নিয়ে নেবেন। খুবই সুন্দর লাগবে, খুবই প্রিটিয়াস লাগবে।
দেরি না করে এখনই নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখেন চুনরির কালেকশন, ওয়াও টাইপের একটা কালেকশন, না নিলে এক কথা মিস করে ফেলবেন। খুব ফাস্ট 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 এই ড্রেসগুলো নিয়ে নিতে হবে। দেরি না করে এখনই আপনার পছন্দের ড্রেসটা অর্ডার করে ফেলবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। দেখেন ওয়াও, কি যে সুন্দর এই কালেকশনগুলো, বলার বাইরে খুবই সুন্দর। ভিডিওটা একটু লং হতে পারে, বাট আপনারা কিন্তু ফুল ভিডিওটা দেখলে পুরোপুরি বুঝতে পারবেন এত সুন্দর সুন্দর কালেকশন। তাও আবার ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারিতে পাবেন। আমি তো প্রাইস সবসময় আমরা আগে আগে বলে দিই, কজ আমি ইনবক্সের জন্য আশা থাকি না, যেন আপনারা দেখে জানি পছন্দ করে যেন অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, নেকের ডিজাইন, তারপর আপনার স্লিভের ডিজাইন খুবই সুন্দরভাবে কিন্তু করা আছে, খুবই সুন্দর। দেখেন মাশাআল্লাহ, মানে এই কালেকশনগুলো এত বেশি প্রিটিয়াস, মানে বলার বাইরে, খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতেই পাচ্ছেন। রিজনেবল প্রাইসের ভিতরে খুব সুপার ডুপার হিট কালেকশন এগুলো। এগুলো হচ্ছে আপনারা কোনো জায়গায় যাচ্ছেন বা বাসায় পরার জন্য, ঈদের সকালে পরার জন্য বেস্ট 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 কালেকশন। হ্যাঁ, দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের ড্রেসটি। অর্ডার না করলে কিন্তু মিস করে ফেলবেন। হ্যাঁ, তারপর আমি কোয়ার সেটে চলে যাবো, কোয়ার সেট দেখাবো কিছু। দেখেন এই কালেকশনটা যা জোস, খুবই সুন্দর কালেকশনগুলো, খুবই তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলতে হবে। পায়জামার দেখেন বহরটা দেখেন, একদম মনে হবে রেডিমেড একটা পায়জামা, রেডিমেড ড্রেসগুলো আপনারা অর্ডার করতেছেন, ঠিক আছে? মানে একদম মনে হবে টেলার্স থেকে বানায় আনছেন রেডিমেড ড্রেস। একটা ড্রেসের মজুরি কত বলেন? ঈদের মধ্যে তো 500 টাকা নিচে কেউ ড্রেস বানায় দেয় না, কটনের ড্রেসই 500 টাকা নিচে কেউ ড্রেস বানায় দেয় না, ঠিক আছে? সেখানে আপনারা পাচ্ছেন মাত্র মাত্র 900 টাকায়। আপনার ড্রেসের দামটা ধরেন 800 টাকা তো ড্রেসের প্রাইস, তাহলে কি টেলার্সের খরচ আমাদের থেকে 100 টাকা নেয়? কোনোদিনও না। আমাদের থেকে কিন্তু টেলার্সের বিলই আসে 300 টাকা। সেখানে আমি লস প্রাইসে আপনাদেরকে এই ড্রেসগুলো দিচ্ছি, একদম লস প্রাইসে দিচ্ছি, যেন সব আপুরা যেন ড্রেসগুলো ভোগ করতে পারে, ড্রেসগুলো নিতে পারে, ঠিক আছে? সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের ড্রেসটা। এই দেখেন ব্ল্যাকের কম্বিনেশনে ব্ল্যাক, একদম হচ্ছে ক্রিম কালারের কালার কম্বিনেশনে, এটা যা জোস, অফ হোয়াইট।
44, 42, 42,
এটা হলো কি কি সাইজ? ও এটা 42 সাইজ হবে, 42, 44 দুইটা সাইজ এভেলেবেল আছে।
44।
হ্যাঁ, প্যান্টটা একদম নেভি কালারের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন, এবং এটার দুপাট্টাটা অনেক বেশি সুন্দর, এত বেশি ফ্লোরাল, এটা দুপাট্টাটা অনেক বেশি সুন্দর। দেখেন কি যে সুন্দর এই ড্রেসগুলো, এক কথা মিস করবেন না। এই ড্রেসগুলো পরলে এত সুন্দর লাগে মানে বলার বাইরে। দেখেন কি যে সুন্দর। এবং আমি তিনটা কোয়ার সেটে দেখাবো, একটু ফাস্ট দেখাচ্ছি। এটা কিন্তু টু পিসের ভিতরে পাবেন। এটা হচ্ছে আমাদের কামিজটা, এটার প্রাইসও 900 টাকা আসতেছে। এবং এই হচ্ছে আমাদের প্যান্টটা, ঠিক আছে? এটা কিন্তু 1150 টাকা সাদাবাহারের ড্রেস ছিল আমাদের রিজনেবল প্রাইসের ভিতরে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে অর্গানজার কাজ করা আছে। দেখেন নেকটা খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে, যারা ডিজাইন ভাবে পড়তে চান। এবং এটা কিন্তু মমসা সিল্ক, ঠিক আছে? মমসা সিল্কের ফেব্রিক, এটা এই ফেব্রিকটা কিন্তু কেউ দিবে না বাজারে, কেউ আপনাদেরকে মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইসে এত সুন্দর একটা ড্রেস কেউ দিতে পারবে না। দেখেন এটা কিন্তু একদম বটল গ্রিন কালারের ভিতর ব্ল্যাকের কালার কম্বিনেশন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটাও কিন্তু সাইজ এভেলেবেল আছে, এটা কিন্তু 3টা থেকে 5টা কিন্তু আছে। হ্যাঁ, 38, 42, 44। তো দেরি না করে অর্ডার কনফার্ম করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।